শেয়ার মার্কেট একটা বই আমি নিয়েছি বিক্রম চৌধুরী স্যারের কাছ থেকে। বিক্রম চৌধুরী হচ্ছেন উনি একজন শেয়ার মার্কেট ট্রেডিং করেন এবং উনি দীর্ঘদিনের শেয়ার মার্কেটের সাথে জড়িত এবং শেয়ার মার্কেটের সাথে ওনার দীর্ঘদিন অভিজ্ঞ এবং নলেজ রয়েছেন। এই বইটা নিজেও তিনি লিখেছেন। তো এই বইটার মধ্যে কী কী রয়েছে এবং কী কী নেই এবং যারা বেসিক লেভেলে শেয়ার মার্কেট আসছেন তাদের জন্য এই বইটা কি একদম সম্পূর্ণভাবে ভালো অথবা পারফেক্ট হতে পারে কি বইটা, সেই বিষয় নিয়ে একদম সম্পূর্ণ বইটার মধ্যে একদম পুরো খুলে ডিসকাস করা হবে। কিন্তু অবশ্যই কিন্তু বইটা সম্পূর্ণভাবে শেয়ার করতে পারবো না, ঠিক আছে। এই বইটা কিন্তু ওনার যেহেতু আমি নয়, তাই এই বইটি সম্পূর্ণভাবে শেয়ার আমি করতে পারবো না বা সেই অধিকার আমার নেই। কিছু কিছু অংশ দেখাবো, যেমন সূচিপত্র, মেন মেন টপিকগুলো, যে আপনি কোন বিষয়গুলো শিখতে পারবেন বা কোন বিষয়গুলো জানতে পারবেন। তো এইখানে প্রথম একটা কথা বলে দিই যে বিক্রম চৌধুরী স্যারের বই যেহেতু অনেকেই জানেন যে বিক্রম চৌধুরী স্যার নিজে কিন্তু একজন শেয়ার ট্রেডিং মার্কেটে একজন রয়েছেন এবং নিজে এখনও পর্যন্ত শেয়ার মার্কেট ট্রেডিং করেন, ঠিক আছে। তার দীর্ঘদিনের অভিজ্ঞতা আমাদের মাধ্যমে শেয়ার করেছে, তবে একটি বইয়ের মাধ্যমে, যার অর্থ দিয়ে কিনতে হয়। সেটাই বইটার মূল্য কিন্তু আমি কিনেছি 850 টাকা এবং সেটি যদি বা অফার না থাকতো তাহলে প্রায় আমার 900 টাকার উপরে কিনতে হতো। কিন্তু যদি আমি এটাকে অনলাইনে কিনি, অনলাইনে কিনলে প্রায় 750 থেকে 800 টাকার মধ্যে পড়ে যাবে। সূচিপত্র সেটা আমি অবশ্যই দেখিয়ে দেবো এবং তবু আমি ভিডিও করে তবু আমি কিছু কিছু অংশ দেখিয়ে দেবো। তো আকাশ পাতাল তফাৎ কিন্তু বই পড়া এবং ডিজিটাল মাধ্যমে পড়া, কারণ বই থেকে পড়া মানে হৃদয় থেকে পড়া, ঠিক আছে। আর দীর্ঘদিন যারা প্রফেশনাল লেভেলে কাজ করতে চান বা টেকনিক্যাল অ্যানালাইসিস, আর সেটাতে এই বইটাতে রয়েছে যে টেকনিক্যাল অ্যানালাইসিস কীভাবে করতে হয়। আর অবশ্যই শেয়ার মার্কেটে আসতে হলে কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস আপনাকে মাস্টটা জানতেই হবে। যারা নতুন আসতে চাইছেন এই বইটা নতুন থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সম্পূর্ণ এখানে গাইড একদম নলেজ দেওয়া রয়েছে, ঠিক আছে। চাইলে কিন্তু বিক্রম স্যারের নাম্বারও দেওয়া রয়েছে আমার ডিসক্রিপশানে, সেখান থেকে চাইলে কিন্তু আপনি সরাসরি কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপ করতে পারবেন। বইয়ের মধ্যে চলে যায়, যে বইটার মধ্যে কী কী আছে, ঠিক আছে। তো শেয়ার মার্কেটের যে বইটা সেটা একদম সম্পূর্ণ দেখা আগে আমি বইটা কিছুটা ওপেন করলাম, ঠিক আছে। শেয়ার ট্রেডিং বিক্রম চৌধুরী স্যারের বই। এবার আমরা সূচিপত্রতে দেখে যাব শেয়ার বলতে কী বোঝায়, তারপর শেয়ার বাজার, শেয়ার ইনভেস্ট এবং শেয়ার ট্রেডিংয়ের তফাৎ, কীভাবে শেয়ার দাম ঠিক হয়, কীভাবে আপনি শেয়ার বাজার লাভবান হবেন, ডিভিডেন্ড, স্টক মার্কেট ইন্ডেক্স, একদম পুরো সম্পূর্ণ কিন্তু এখানে বিষয় আলোচনা করা হয়েছে। সূচিপত্র যেহেতু আমি বলেছি যে স্ক্রিনে শো করে দেবো, এটা দেখার প্রয়োজন নয়। এবার আমি সরাসরি কিছু বইতে চলে যাই, কোনো বিষয় চলে যায়। টেকনিক্যাল অ্যানালাইসিস কীভাবে দেখতে হয় সেটা কিন্তু সম্পূর্ণ এখানে বোঝানো হয়েছে। ক্যান্ডেল ডেলি ক্যান্ডেল, এখানে দেখেন একটা ক্যান্ডেল দেখায়, যেহেতু দেখানোর পারমিশন নেই। তো হাই একটা ক্যান্ডেল, এই ক্যান্ডেলের মধ্যে রয়েছে 328 এবং ক্লোজ 326 এবং ওপেন রয়েছে 323, লো রয়েছে 320। এই ক্যান্ডেল থেকে আমি প্রথমবার বুঝতে পেরেছি যে ক্যান্ডেলের ধারণা, ঠিক আছে। ক্যান্ডেলের ধারণা আমি অনেকবার পড়েছি, বেশ কিছুটা বুঝতে পেরেছি, কিন্তু এইটা যখন দিয়েছে একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছে কোথায় ক্লোজ, কোথায় হাই, কোথায় ওপেন, কোথায় লো, কেমন কীভাবে হয়, এটা কিন্তু আমি সম্পূর্ণ এই একটা ক্যান্ডেলের মাধ্যমে বুঝে গিয়েছি। ক্যান্ডেল স্টিক চার্ট রয়েছে, ঠিক আছে। পুরো বইটা দেখানো যেহেতু নিষেধ, তো আমি স্কিপ করে যাচ্ছি কিছু কিছু বিষয় দেখার থেকে।
এখানে বার চার্ট, তারপরে দেখতে পাচ্ছেন বুলিশ ক্যান্ডেল, তারপরে এখানে বুলিশ বার। এবার অনেকের ভিডিওর মধ্যে দেখতে পান যে স্টপ লস, স্টপ লস বিষয়টা কি অনেক হয়তো বুঝতে চায় না, কিন্তু এই বিষয় থেকে আমি সত্যিকারের বিষয় বলতে আমি এখান থেকে বুঝতে পেরেছি। এবং শেয়ার মার্কেটের ভাষা, এই শেয়ার ভলিউম ইত্যাদি কিন্তু দেওয়া রয়েছে, শেয়ার ভলিউম এবং ট্রেড, শেয়ারের ডাউন ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড লাইন, ঠিক আছে, নিফটি চার্টে ভাঙন ট্রেন্ড, ডাউন ট্রেন্ড সরি, এবং কীভাবে আপ ট্রেন্ড লাইন আঁকবেন চার্টে। এবং এখানে দেখতে পাচ্ছি যে সাপোর্ট লেভেল, ঠিক আছে, আর এখানে শক্তিশালী শক্তিশালী সাপোর্ট লেভেল, একদম পুরো সম্পূর্ণ কিন্তু বেসিক কিন্তু। আচ্ছা দেখুন তো এই ছবিটার মধ্যে আপনি কোথাও যখন যত পিডিএফ বা যত বই দেখেছেন ঠিক এমন কি উদাহরণ দেওয়া রয়েছে, ঠিক আছে, এমনই রেজিস্ট্যান্স লেভেল থেকে শুরু করে আপনার হাই হাই লো লো, তারপর এদিকে সাপোর্ট লেভেল, এমনভাবে আমার মনে হয় না যে অন্য কোনো বইয়ে বা অন্য কোনো পিডিএফে বা ওয়েবসাইটে এমনভাবে ঠিক উদাহরণ দেওয়া নেই, ঠিক। তারপর দেখতে পাচ্ছি স্পিনিং টপ ক্যান্ডেল, তারপর এদিকে রয়েছে umbrella line, hanging man, hammer. আমি একটু বইটা একটু একটু করে দিই, ঠিক আছে, দেখিয়ে দিই আপনারা কী কী জানতে পারবেন। বইটা যেহেতু সম্পূর্ণভাবে নিষেধ, তো আমি কিছু কিছু অংশ দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে। Long term down trend line এবং এদিকে আছে সেকুলার আপ ট্রেন্ড। বলি বইটা কীভাবে কোথা থেকে নেবেন, তো এই বইয়ের যে একটা নাম্বার আছে, নাম্বার কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ করলে আপনি টাকা পেমেন্ট করলে এবং সেই টাকা যে পাঠিয়ে তার স্ক্রিনশট পাঠিয়ে দিলে আপনার সেই ট্রানজ্যাকশন আইডিটা তারা দেখে আপনাকে সে বইয়ের পাঠিয়ে দেবে এবং তার আপনার অ্যাড্রেসটা তাকে স্যারদের কাছে বলতে হবে। বলার পর কিন্তু আপনার 5 থেকে 3-4 দিনের মধ্যে আপনার কিন্তু পোস্টের মাধ্যমে এই যে বইটা কীভাবে পাবেন বলুন, বইটা কীভাবে পাবেন একটু বলে দিই। তো বইয়ের দাম কিন্তু আমি নিয়েছি 850 টাকা, যদি বা অফার ছিল সেই সময়, তো সেক্ষেত্রে 990 টাকা দাম ছিল, কিন্তু আমি নিয়েছি 850 টাকা। এক্ষেত্রে কিন্তু যদি অনলাইনে নিই তাহলে 750 থেকে 700 টাকার মধ্যে হয়ে যেতে পারে। সেটা কিন্তু সফট বুক পাবেন, আর আমি যেটা নিয়েছি সেটা হার্ড বুক, কিন্তু সরাসরি তাদের কাছ থেকে কেনার জন্য আপনার কিন্তু আমার ডিসক্রিপশানে একটা মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে কিন্তু ওখান থেকে কিনতে পারেন। তো আমি এটা শিওর বলতে পারি যে যারা বেসিক লেভেল থেকে যারা শেয়ার মার্কেটে আসতে চাইছেন বা শিখতে চাইছেন, আমি এই বইটা মনে করি যে এই বইটা তাদের জন্য যথেষ্ট। এই বইটা তাদের জন্য যথেষ্ট যে একটা বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল শেখার জন্য। বিক্রম চৌধুরী স্যারের যত ধরনের বই আসতে চলেছে আগামী দিনে, ঠিক আছে, এই পিছনে যে দুটো বই আসতে চলে, এই দুটো বইয়ের কিন্তু আমি এটা রিভিউ করব, ঠিক আছে। এই বই দুটো নিয়ে আমি একদিন ভিডিও করবো যে কেমন বই, তো সেটা কিন্তু দেখতে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।